নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি ধুতরা, কালো ধুতরা গাছের এক বিশেষ উপায় বা প্রতিকার এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। বন্ধুরা, ধুতরা ফুল ভগবান শিবের খুব প্রিয়। এছাড়া ধুতরা ফুল শুধু তাই নয়, এই গাছের প্রত্যেকটি অংশ, পাতা, ফুল, ফল সব কিছুই ভগবান শিবকে আমরা অর্পণ করি। ধুতরা ফুল ভগবান শিবকে অর্পণ করলে ভগবান শিব তাড়াতাড়ি ভক্তের মনের মনস্কামনা পূর্ণ করে। আর ধুতরা ফুল ছাড়া ভগবান শিবের পুজো ঠিক যেন অসম্পূর্ণ থেকে যায়। কিন্তু আমরা অনেকেই এই গাছকে বিষাক্ত ভেবে এই গাছের সঠিক ব্যবহার আমরা করি না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি আপনি যেভাবে ব্যবহার করবেন ঠিক সেইভাবে তার ফল আপনি পাবেন। এই গাছকে যদি আপনি বিষ ভেবে এই গাছের প্রয়োগ বা এই গাছের ব্যবহার করেন, অবশ্যই আপনার কাছে এটি বিষ হয়ে কাজ করবে। আপনি যদি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে এই গাছের সঠিক ব্যবহার করেন তাহলে তার সঠিক ফল পাবেন। শুধু এই ধুতরা গাছ, শুধু এই ধুতরা গাছ তাই নয়, পৃথিবীর হাজার হাজার গাছপালা, বনস্পতি, উদ্ভিদ, প্রত্যেকটা গাছের এক একটা নিজস্ব গুণ, ক্ষমতা এবং বৈশিষ্ট্য আলাদা আলাদা আছে। প্রত্যেকটা গাছের ভেষজ গুণ আছে, প্রত্যেকটা গাছের এক একটা দৈবিক গুণ আছে, যা আমাদের মধ্যে সকল অনেকেরই অজানা। আর আপনি যদি সেই ভেষজ গুণ বা দৈবিক প্রয়োগ সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনি তার সুফল অবশ্যই পাবেন। আর এই ধুতরা ফুল আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের গুরুত্ব অনেক। আয়ুর্বেদ শুধু নয়, এই ধুতরা ফুল শাস্ত্রে এই ধুতরা ফুল গাছের বা ধুতরা ফুলের বিশেষ দৈবিক প্রয়োগ বড় বড় ঋষি মুনিরা বহু প্রাচীন কাল থেকে করে আসছেন। ধুতরা ফুল দুই প্রকার হয়ে থাকে। আজ আমি সেই কালো ধুতরা ফুলের কথা বলছি, যে ধুতরা ফুলের মধ্যে স্বয়ং ভগবান দেবাদিদেব নিবাস করে থাকেন। আর আমরা এই গাছটিকে সকলে বিষ গাছ ভাবি, কারণ এই গাছ যেহেতু ভগবান শিব ভর করে থাকেন, এই গাছের মধ্যে কালভৈরব ভর করে থাকেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজে বিষ পান করেছিলেন, তাই ভগবান শিবের প্রিয় এই কালো ধুতরা। এই কালো ধুতরা বহু প্রাচীন কাল থেকে সাধু সন্তরা এই গাছের শিকড়, এই গাছের ফুল, ফল প্রত্যেকটা অংশ ব্যবহার করে থাকেন এবং এই গাছের শিকড় বা এই গাছের সঠিক ব্যবহার করতে পারলে আপনিও তার থেকে বহুগুণ সমস্যার থেকে সমাধান পেয়ে যাবেন, হাজার হাজার সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন এই শুধুমাত্র কালো ধুতরার গাছে। এই কালো ধুতরার গাছ স্বয়ং ভগবান দেবাদিদেব মহাদেব এই গাছের উপর ভর করে থাকেন। আর এই গাছের দৈবিক প্রয়োগ, সঠিক প্রয়োগ যদি আপনি করতে পারেন তাহলে আপনি এই গাছের পাশাপাশি সকল সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। বড় বড় কাজ আপনি বিনা বাধায় অনায়াসে সম্পূর্ণ করতে পারবেন যদি এই কালো ধুতরার গাছের বিশেষ সঠিক প্রয়োগ আপনি করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কালো ধুতরার গাছ আপনার বাড়িতে যদি থাকে সমস্ত কাজে সফলতা পাওয়া যাবে। শাস্ত্রে এই কথা বলা আছে। এই গাছের দ্বারা আপনি ধনবান হতে পারবেন। তাছাড়া সংসারে আয় উন্নতি চোখে পড়ার মতো হবে, সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আর এই গাছের শিকড় বিশেষ উপায় যদি আপনি আপনার পাশে রাখতে পারেন, তাহলে আপনাকে কোনো শত্রু, কোনোভাবে কোনো খারাপ শক্তি আপনাকে অ্যাটাক করতে পারবে না। সমস্ত কুশক্তি, সমস্ত নেতিবাচক শক্তি আপনাকে দূরে সরিয়ে রাখবে। কারণ এই গাছের মধ্যে স্বয়ং মহাদেব বাস করেন, এই গাছের মধ্যে স্বয়ং কালভৈরব বাস করেন। তাই এই গাছকে স্বয়ং মহাদেব মানা হয়। স্বয়ং মহাদেব মেনে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে যদি এই গাছকে আপনি সঠিক ব্যবহার করে নিতে পারেন, তাহলে আপনি মহাদেবের প্রিয় এই কালো ধুতরা গাছের যে উপকারিতা এবং গুণাগুণ, যে দৈবিক প্রয়োগ, তার থেকে আপনি হাজার হাজার টাকা দামের রত্ন গ্রহ ব্যবহার করার চেয়ে এই গাছের শিকড়ের যে গুণাগুণ পাবেন তা আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেও কোথাও পাবেন না। আর এই গাছ যদি আপনি আপনার বাড়িতে রাখতে পারেন, তাহলে সমাজে আপনার মান সম্মান মাথা উঁচু করে থাকতে পারবেন। আপনি অনেক টাকা পয়সা বা ধন দৌলত গাড়ি বাড়ি আপনি করতে পারবেন। আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে দূর হয়ে যাবে, বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এই গাছের দ্বারা। এই গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে স্বয়ং কালভৈরব দেবাদিদেব মহাদেব নিবাস করে থাকে। তাই এই গাছকে স্বয়ং দেবাদিদেব মহাদেব কালভৈরব মানা হয়। আর আপনি যদি চান আপনার সংসারে সুখের বন্যা বয়ে আসুক, আর যদি চান সম্মানে মান, সমাজে মান সম্মান যশ খ্যাতি লাভ করতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই আপনার ও আপনার পরিবারের উন্নতির জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত না দেখলে সম্পূর্ণ জ্ঞান পাবেন না, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আপনি যদি মহাদেবের কৃপা পেতে চান, অবশ্যই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক অবশ্যই করবেন, ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি জীবনে কিছু শিখতে চান, জানতে চান, আর আপনি যদি চান আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে আছেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, এই কালো ধুতরা আমরা প্রায় অনেক জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন উপায় শুনে থাকি। এই কালো ধুতরার যে দৈবিক প্রয়োগ, এই কালো ধুতরার দৈবিক প্রয়োগ সঠিকভাবে যদি আপনি করতে পারেন, জীবনের সকল ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বলা হয়েছে যে কালো ধুতরার গাছ যদি বাড়িতে থাকে, যে বাড়িতে কালো ধুতরার গাছ থাকে সেই বাড়িতে কোনোদিন ধন দৌলত টাকা পয়সা অর্থ সংক্রান্ত কোনো সমস্যা থাকে না। সেই বাড়ির প্রত্যেক সদস্য খুব সুখী এবং সুখী জীবনযাপন করতে পারে। সেই বাড়িতে কোনো নেতিবাচক শক্তি, সেই বাড়িতে কোনো খারাপ শক্তি, কুশক্তি, কুনজর, জাদুটনা এইসব প্রবেশ করতে পারে না। কারণ স্বয়ং মহাদেব দেবাদিদেব কাল ভৈরব সেই বাড়িতে প্রবেশ বা নিবাস করে থাকে। তাই আপনি যদি চান আপনার বাড়িকে একটি সোনার সংসার করে চড়তে, তাহলে অবশ্যই এই কালো ধুতরা গাছটি আপনার বাড়িতে নিয়ে এসে প্রতিস্থাপন করুন। বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে সঠিক দিকে সঠিক জায়গায় সঠিক দিনে যদি এই গাছটি আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন তবেই তার সঠিক ফল পাওয়া যাবে। কারণ বাস্তুশাস্ত্র মতে বাস্তুর সঠিক দিক নির্ণয়টি হচ্ছে সবথেকে বড় কথা। বাস্তুশাস্ত্র মতে কোন গাছ কোথায় কীভাবে লাগাবেন সেই উপায় মেনে অবশ্যই সেই গাছ যদি রাখতে পারেন তবেই তার থেকে শুভ ফল বা উপকার পাওয়া যায়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির উত্তর বা পূর্ব দিকে কালো ধুতরার গাছ লাগানোর কথা। যে গাছটি আমরা বিষ গাছ ভেবে হিসেবে ব্যবহার করি না, কিন্তু আপনি যদি এই কালো ধুতরার গাছ আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন, দেখবেন কিছুদিন পর থেকে আপনার প্রত্যেকটা সমস্যা দূর হয়ে যাবে। কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবাদিদেব ভর করে থাকেন। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আপনার বাড়ির উত্তর বা পূর্ব দিকে এই কালো ধুতরার গাছ লাগাবেন। শাস্ত্রে এটাও বলা হয়েছে যে তুলসী গাছের পাশে কালো ধুতরার গাছ রাখবেন না, তাই তার থেকে একটু দূরে রাখবেন। অবশ্যই যেদিন এই গাছ একটি লাগাবেন সেই শুভ দিন দেখে লাগাবেন, কারণ এই গাছটি লাগার সবথেকে অতি উত্তম দিন হলো সোমবার দিন। সোমবার দিন দেবাদিদেব মহাদেবের দিন। তাই এই সোমবার দিন আপনার বাড়িতে কালো ধুতরার গাছ নিয়ে আসুন। এই কালো ধুতরার গাছ যখন আপনার বাড়িতে থাকবে অবশ্যই সেই কালো ধুতরার যত্ন এবং পরিচর্যা করতে ভুলবেন না। গাছের গোড়া যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আমাদের দেবী দেবতারা বাস করেন। স্বয়ং যেহেতু এই গাছের মধ্যে কাল ভৈরব দেবাদিদেব মহাদেব বাস করেন, তাই এই গাছকে স্বয়ং দেবাদিদেব কাল ভৈরব অবশ্যই মেনে গাছের পরিষ্কার পরিচর্যা এবং পরিচ্ছন্নতা রাখতে ভুলবেন না। গাছটি পোতার সময় শাস্ত্রমতে বলা হয়েছে যে আপনি সেই জায়গায় একটি 1 টাকার কয়েন, গোটা সুপারি এবং গঙ্গা জল দিয়ে সেই মাটির মধ্যে পুঁতে তারপর অবশ্যই সেই গাছটি লাগান। এই গাছকে আপনি স্বয়ং দেবাদিদেব মেনে এই গাছের প্রতি জল ঢালবেন, ধূপ দ্বীপ দেখাবেন। অবশ্যই ভগবান শ্রীহরির কৃপা এবং দেবাদিদেব মহাদেব এবং কালভৈরবের কৃপা আপনার উপরে থাকবে। ভগবান শিবকে প্রতি সোমবার এই কালো ধুতরার ফুল অর্পণ করতে ভুলবেন না এবং ভগবান শিবকে যে কালো ধুতরার ফুল অর্পণ করবে সেই কালো ধুতরার ফুল একটি ফুল এনে আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিন, অথবা আপনি সেই ফুলটি আপনার যেখানে দরকারি জিনিসপত্র, টাকা পয়সা বা সিন্ধুক লকারে আপনি রেখে দিন।
দেখবেন আপনার নতুন নতুন আয় উন্নতি করার রাস্তা খুলে যাবে, আপনার সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। যেই গাছ আপনার বাড়িতে থাকলে বিশেষ উপায়ে এই গাছের শিকড় আপনি যদি ধারণ করতে পারেন, তাহলে আপনি সমাজে মান সম্মান সব সমস্ত কিছু আপনি অর্জন করতে পারবেন। সমাজে আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন। তাই বিশেষ একটি উপায় ভেবে এই গাছের শিকড় যদি প্রয়োগ করতে পারেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব কাল ভৈরব আপনার পর থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কালো ধুতরার শিকড় কীভাবে ধারণ করবেন সেই বিষয় নিয়ে আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে। সেই ভিডিওগুলো দেখে অবশ্যই কালো ধুতরার গাছের শিকড় আপনি ধারণ করুন। দেখবেন বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, স্বয়ং দেবাদিদেব ভেবে যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে অবশ্যই তার ফল পাবেন। এই শিকড় ধারণ না করলে তার ফল পাবেন না। ধারণ করার পর থেকে আপনি নিজে অনুভব করতে পারবেন এই গাছের শিকড়ের যে দৈবিক গুণাগুণ ক্ষমতা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না। আপনি যদি এই ধরনের প্রতিনিয়ত বিভিন্ন তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য, বিভিন্ন বনস্পতি উদ্ভিদ, বিভিন্ন শাস্ত্র সম্বন্ধীয় তথ্য যদি দেখতে চান আর আমাদের চ্যানেল নতুন যদি সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তাহলে চলুন আজ আমি এখানে রাখছি। সমস্ত ভিডিও বা তথ্যটি আমি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। আজ এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।